হচ্ছে বেসিক্যালি দাদা বৌদির অ্যানিভার্সারি। কই আমার বৌদি কই? এই যে Happy anniversary, anniversary, happy anniversary.
Thank you.
Hello বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের মোস্ট রিকোয়েস্ট একটা ভিডিও, যে মিথির দাদা এবং বৌদির কি হয়েছে, তাদের কি ডিভোর্স হয়ে গেছে, তারা এই বিষয়ে উত্তর দিচ্ছে না কেন এবং এই বিষয়ে তুলিকা কি জানিয়েছে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ তোমরা অনেকেই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো না, তার ফলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারছো না যে অ্যাকচুয়ালি তাদের সাথে কি হচ্ছে, তাদের কি ডিভোর্স হয়ে গেছে নাকি তারা ভিউজের জন্য প্র্যাঙ্ক করছে, সমস্ত কিছু কিন্তু জানিয়ে দিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। হ্যাঁ, তাদের এই যে ছাড়াছাড়ির ব্যাপারটা প্রায় 8 মাসেরও বেশি হতে গেল, কারণ প্রথম প্রথম তুলিকা যে শাঁখা সিঁদুর ছাড়া ভিডিও আপলোড করতো, তো সেগুলো সেই প্রথম ভিডিওটা বলেছিল যে ওল্ড ভিডিও, ওটা কিন্তু ওল্ড ভিডিও ছিল। তারপর সে একের পর এক কিন্তু এরকম ভিডিও আপলোড করতে থাকলো, তখন মানুষ ভাবছে যে এগুলো সব কিছুই আগের ভিডিও। তারপর যখন ওই ভিডিওগুলো যখন ট্রেন্ডিং গানের উপর এরকম মানে ড্রেসে ভিডিও বানাচ্ছে, মানে শাঁখা সিঁদুর ছাড়া, তখন থেকেই মানুষের একটা ডাউট হতে শুরু করলো যে তাদের মধ্যে কি হয়েছে। তুলিকা যখন তাদের বাড়িতে থাকতো, অর্থাৎ মিথিদের বাড়িতে থাকতো, তখন সে কিন্তু একদিনের জন্য শাঁখা সিঁদুর মানে ছাড়তো না। যদি তুলিকা ঘুরতে যেত সেখানেও কিন্তু সে শাঁখা সিঁদুর পরেই যেত। অনেকে প্রথম প্রথম বলতেছিল যে এখন মডার্ন যুগ, শাঁখা এবং সিঁদুর তো পরবে না, এরকম অনেকেই বলছে। তো দেখো মডার্ন যুগ এসে গেছে ঠিক আছে, কিন্তু তুলিকার দিকে আমরা কখনো কিন্তু দেখি না। তাহলে হঠাৎ করে সে আজকে এরকম বেশে রয়েছে কেন? নিশ্চয়ই তো কিছু হয়েছে। হ্যাঁ, এটা বলতেছিল প্রথম প্রথম যে আমাদের উপর প্র্যাঙ্ক করছে, কারণ এরকম অনেকেই করছে, তো আমাদের উপর প্র্যাঙ্ক করছে, কিন্তু প্র্যাঙ্কটা যে রিয়েল হয়ে যাবে এটা আমরা কেউ বুঝতে পারি না। কারণ দেখো প্রথম প্রথম সকলে বলতেছিল যে এটা প্র্যাঙ্ক করছে, তাদের বিয়ের অ্যানিভার্সারি দিন তারা এক হয়ে যাবে, কিন্তু তাদের বিয়ের অ্যানিভার্সারি কিন্তু পার হয়ে গেছে। জানেন কবে? সব কিছু জানিয়ে দিচ্ছি। তো সেদিন আমরা ভেবেছিলাম এক হবে, কিন্তু কি হয়েছে জানেন? এক হয়নি। কারণ তাদের বিয়ের অ্যানিভার্সারিটা ছিল, মিথি একটা ব্লগ আপলোড করেছিল, তার আমি অনেক খোঁজাখুঁজির পর কিন্তু দেখলাম যে তাদের বিয়ের অ্যানিভার্সারি ডেটটা হচ্ছে কিন্তু জানুয়ারি 17 তারিখে, আর 18 তারিখে দেখতে পাচ্ছ ভিডিওটা আপলোড করেছে, মানে যেদিন ভিডিওটা শ্যুট করেছে সেদিন তো এডিট করে ছাড়তে পারেনি, তারপরের দিন এডিট করে ছেড়েছে। তাহলে দেখতে পাচ্ছ জানুয়ারি 18 তারিখ ভিডিওটা আপলোড করেছে, মানে জানুয়ারি 17 তারিখ তাদের বিয়ের অ্যানিভার্সারি ছিল, আর আজকে হচ্ছে কিন্তু ফেব্রুয়ারি 3 তারিখ। তাহলে দেখো বিয়ের অ্যানিভার্সারি কিন্তু পার হয়ে গেছে। তোমরা এই জিনিসটা নিয়ে অনেকে অপেক্ষা করতেছিলে যে তারা আমাদের সাথে প্র্যাঙ্ক করছে, বিয়ের অ্যানিভার্সারি দিন তারা এক হয়ে যাবে, কিন্তু এখনও তারা এক হয়নি। এমনকি তারা প্রতিনিয়ত নিজের নিজের ভিডিও আপলোড করে যাচ্ছে। আর এ হাজার হাজার মানুষের একটাই প্রশ্ন, মানে লাখ টাকার প্রশ্ন, মিথির দাদা এবং বৌদির মধ্যে কি হয়েছে। এদিকে কিন্তু তুলিকা দিকেও করছে, মিথিকে করছে, মিথির দাদাকে করছে, যে কোনো প্ল্যাটফর্মে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম তিনটা প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ এইটা প্রশ্ন করছে যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। কিন্তু তারা অ্যাকচুয়ালি এখনও কোনোভাবেই প্রকাশ জানেনি যে তাদের মধ্যে ডিভোর্স হয়েছে কি হয়নি।
তবে কিছু কিছু যে তুলিকাদি ভিডিও আপলোড করছে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে,
বেশি ভালোবাসলে মানুষ সস্তা ভাবে, তার।
নিশ্চয়ই তাদের মধ্যে কিছু কিন্তু ভুল বোঝাবুঝি হয়েছে, সেই জন্যই কিন্তু আজকে তুলিকা এরকম ভেসে রয়েছে, মানে শাঁখা সিঁদুর ছাড়া রয়েছে। এবং তোমরা অনেকে বলতেছিলে যে তুলিকাদির একটা ইউটিউব চ্যানেল ছিল যেখানে 2 লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার ছিল, সেই চ্যানেলটা কি হয়ে গেছে? দেখো সেটা কিন্তু আমিও জানি না ঠিক কি হয়েছে, সেই জন্য কিন্তু তুলিকা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে যেখানে 4000-এরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। সেখানে সেও বেশি রিলসগুলোই আপলোড করে, তেমন একটা অ্যাক্টিভ থাকে না। তো তুলিকা দিকে তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই তার ফেসবুকটা ফলো করবে, কারণ ফেসবুকে সে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকে, বিশেষ করে মাখার ভিডিও বলো, তারপরে চাউমিন, এগরোল এইসব বানিয়ে খায়, ওই সমস্ত ভিডিও আপলোড করে থাকে, তোমরা চাইলে দেখতে পারো। এমনকি উজ্জ্বলদাও কিন্তু নিজের মতো ভিডিও আপলোড করে যাচ্ছে। হ্যাঁ, তবে তাকে আগের তুলনায় কিন্তু এখন অনেকটা গম্ভীর গম্ভীর লাগে, মানে দেখে মনে হয় যে সে একটু চিন্তার মধ্যে আছে, কিন্তু জানি না তাদের মধ্যে যে কি হয়ে গেল। তবে অনেক মানুষ বলতে গেলে সকলেই চায় যে তারা যেন আবার এক হয়ে যায়, কারণ তাদের আগের জুটিটা খুবই পছন্দ লাগতো, কারণ আমরা কখনো দেখিনি যে তাদের মধ্যে একটা বিশেষ করে তেমন ঝামেলা। আর একটা জিনিস না বললেই নয় যে অনেক সময় দেখা যাচ্ছে যে ইনস্টাগ্রামে তাদের কিছুগুলো প্র্যাঙ্ক ভিডিও ছিল, ঠিক আছে, যে চুল জটে ধরেছিল উজ্জ্বলদা ওই তুলিকাদের, এরকম কিছু এমনি করে ধরে রয়েছে, এরকম কিছু একটা তারা প্র্যাঙ্ক ভিডিও ছিল সেটা, হ্যাঁ ঠিক আছে। ওই ভিডিওটা অনেকে কি করছে, তুলিকাদির একটা স্যাড রিলস দিচ্ছে, তার নিচে ওই যে বক্স করে ওই ভিডিওটা দিয়ে দিচ্ছে, মানে ওই তাকে চুল ধরে ধরাধরি করেছে উজ্জ্বলদা, ওই ভিডিওটা দিচ্ছে আর বলছে এরকম ছেলের চাইতে না, এরকম কপালে যেন কারো ছেলে না জুটে, এরকম কিন্তু অনেকেই দেখছি এরকম ভিডিও আপলোড করছে। তো ওগুলো কিন্তু তোমরা হয়তো বুঝবে যে উজ্জ্বলদা খারাপ, এরকম তোমরা ভাববে, কারণ ওই ভিডিওটা দেখার পর, কিন্তু অ্যাকচুয়ালি ওটা ছিল প্র্যাঙ্ক ভিডিও। তো সেইগুলার কিন্তু কাট করে মানুষ ওরকম ভিডিও আপলোড করছে। তো যাই হোক, ওগুলা তোমরা কিন্তু সিরিয়াস নিও না, কারণ ওগুলো কিন্তু পুরোটাই ফেক। আরও অনেক কিছু যে তুলিকা দিকে বানিয়ে দিচ্ছে মিথির সাথে, এরকম অনেক কিছুই মানে এখন চলছে সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম। তো যাই হোক, ওই জন্য আমি একটু শেয়ার করে দিলাম যে এই জিনিসটা কিন্তু অনেকে ভাবছে যে রিয়েল, যে সত্যি তাকে অনেক মারামারি করতো উজ্জ্বল দা, সেই জন্য সে তুলিকা দি পালিয়ে গেছে বাপের বাড়ি, মানে এই জন্যই এইসব অবস্থা হয়েছে। হ্যাঁ, তবে যদি আমরা দেখি তাদের একদম লাস্ট ভিডিও, মানে তুলিকা দি রয়েছে, উজ্জ্বলদা রয়েছে এবং মিথি রয়েছে, তিনজন একটা ভিডিওতে রয়েছে, সেটা হচ্ছে কিন্তু তাদের যতদিন সে বাপের বাড়ি গিয়েছিল সেই দিন, সেই ভিডিওটাই কিন্তু লাস্ট ভিডিও। সেই দিন কিন্তু তার উপর একটা প্র্যাঙ্ক করেছিল যে সে মেকআপ টেকআপ হয়ে যখন বাপের বাড়ি যাওয়ার সময় রেডি হয়েছিল, সেই সময় কিন্তু উজ্জ্বলদা তার মাথার মধ্যে এক বালতি মতো জল কিন্তু ঢেলে দিয়েছিল তার শরীরের মধ্যে। তো সেই সময় থেকে কিন্তু প্রচুর পরিমাণে রেগে গিয়েছিল, কারণ রাগাটা তো স্বাভাবিক, সে যখন রেডি সেডি হয়েছিল তার উপরে যখন জলটা দিয়ে দিল ঢেলে, অবশ্যই যে কেউ রেগে যাবে। তার মানে এই নয় যে তাকে এইটার জন্য ছেড়ে চলে গেছে, নিশ্চয়ই তাদের মধ্যে অন্য কিছুও রইতে পারে, কারণ তাদের ওরা তো ব্লগার, তাদের মধ্যে এরকম টুকটাক তো হবেই এগুলো, কারণ ওগুলো তাদের কন্টেন্ট, ওগুলোর জন্যে সে বিশেষ করে ছেড়ে যায়নি, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। তবে এটা কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে এসে বলছে না।
অনেক মানুষই বলছে, মানে হাজার হাজার মানুষ আমি দেখছি কমেন্টস করছে যে তোমাদের মধ্যে কী হয়েছে কী হয়েছে জানতে চাইছে, কিন্তু তারা তো একটুকুর জন্য কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না। তবে আমার মনে হয় এত মানুষ যে তোমাদের সম্পর্কে এগুলো জানতে চাইছে, অবশ্যই কিছু অন্তত জানিয়ে দেওয়া দরকার। কারণ দেখো, তোমাদের বিয়েটা অবশ্য কিন্তু সকলকে জানিয়ে করেছো, এমন নয় যে তোমরা ভিডিওগুলো শেয়ার করোনি, কিন্তু অবশ্য সমস্ত কিছুই শেয়ার করেছো, এমনকি তোমাদের লাইফ স্টাইল সমস্ত কিছুই তুলে ধরছো। তাহলে তোমাদের মধ্যে যে কিছু হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া দরকার। মানে আমি এটা বলছি না, কারণ পার্সোনাল লাইফ একটা আলাদা আর রিয়েল লাইফ আলাদা, রিল লাইফ আলাদা, ঠিক আছে? তা বলে কিছু যে অন্তত যে অডিয়েন্সের এত প্রশ্নের উত্তর, আমাদের একটু ভুল বোঝাবুঝি হয়েছে, কারণ সম্পর্কে কিন্তু প্রত্যেকটা সম্পর্কেই ভুল বোঝাবুঝি হয়। কিছুদিন আগে যেমন হয়েছিল প্রীতি আর রন্দার মধ্যে, কিন্তু তারা মিটিয়ে নিয়েছে এবং সমস্ত কিছু কিন্তু শেয়ার করেছে। এরকম মানুষ চাইছে তোমাদের মধ্যে যাই কিছু হয়েছে তোমরা অবশ্যই কিন্তু সমস্ত কিছু ঠিক করে নাও, আর এগুলো কিন্তু একটু একটু আধটু কিন্তু জানিয়ে দাও, কারণ তোমাদেরকে একটা পরিবারের মতোই মনে করে, মানে নিজেদের বাড়ির যেমন সদস্য সেমনি কিন্তু মনে করে, সেই জন্য কিন্তু তোমাদের বিষয়ে জানতে চাইছি। তো বন্ধুরা, তোমরা এই জিনিসটা নিয়ে অনেকেই ভাবতেছিলে যে এটা আমার সাথে প্র্যাঙ্ক করছে, বিয়ের অ্যানিভার্সারি দিন তারা এক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে যে বিয়ের অ্যানিভার্সারি কিন্তু তাদের পার হয়ে গেছে, কিন্তু তারা এখনও কিন্তু এক হয়নি। তো এই জিনিসটার জন্য আমি বিশেষ করে ভিডিওটা বানালাম, কারণ এটা হয়তো সত্যিই হতে চলেছে তাদের মধ্যে ডিভোর্স। তো যাই হোক, এটা কিন্তু 100% গ্যারেন্টি নয়, তবে কিছুটা আন্দাজ করা যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আরে তোমরা আমাকে অনেকেই কিন্তু প্রশ্ন করো যে তোর খেয়ে দিয়ে কাজ নেই, তুই এরকম ভিডিও বানাসে, তোর কোনো নিজের ভিডিও বানাও, নিজের ভিডিও বানাও, এরকম তোমরা অনেকেই দেখে আমাকে কমেন্টস করো। তো তাদেরকে আমি বলতে চাই, আমার কিন্তু একটা ব্লগ চ্যানেল রয়েছে, দেখতে পাচ্ছ স্ক্রিনে দিয়ে দিচ্ছি Man2 Bhai Vlogs। তো সেখানে আমি প্রতিনিয়ত কী সমস্ত কাজ করছি এই সমস্ত ভিডিও আপলোড করে থাকি। তো তোমরা যদি চাও আমার ওরকম ভিডিওগুলো দেখার জন্য, ব্লগ ভিডিও আমি কী সমস্ত কাজ করি না করি, তা তো বন্ধুরা তোমরা যদি আমার ব্লগ চ্যানেলে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কারণ ওই চ্যানেলে মাত্র ওই তোমরা তো দেখতেই পেলে যে কত সাবস্ক্রাইবার্স রয়েছে, কারণ ওটা আমি নতুন শুরু করেছি। তো অবশ্যই কিন্তু তোমরা ওই চ্যানেলে একটু ভালোবাসা দিয়ে থাকো। তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।